ইসলামের আগে অবশ্যই দাসপ্রথা ছিল, ইসলামের পরেও দাসপ্রথা ছিল। ইসলামেও দাসপ্রথা আছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে ইসলামের যে বিধান, সে বিধানটা হইতেছে কেয়ামত পর্যন্ত প্রযোজ্য, তাই না? ইসলামের সকল বিধান তো কেয়ামত পর্যন্ত প্রযোজ্য।
জি।
এখন অন্যান্য দেশে, অন্যান্য রাষ্ট্রে যদি কোন একটা দাসপ্রথা থাকে, সেইটারে আমরা ধীরে, ধীরে পরিবর্তন করতে পারি। কারণ এগুলো হইতেছে মানুষের তৈরি আইন। ওগুলো আস্তে, আস্তে ডেভেলপ করবে, আস্তে, আস্তে ভালো হবে, ভালো আইন হবে, এর থেকে আরো ভালো আইন হবে। মাঝে, মাঝে খারাপ আইনও হইতে পারে, আবার মাঝে, মাঝে ভালো আইনও হইতে পারে। এইভাবে আমরা বিভিন্ন সময় আইন যখন প্রণয়ন করে মানুষ, বিভিন্ন সংবিধান, আইন-কানুন যখন প্রণয়ন করে তখন ধীরে, ধীরে সেই আইনগুলাকে ডেভেলপ করে। নাকি ভাই? এটা তো জানেন।
জি ভাই।
কে কিন্তু অন্য সকল আইন আমরা ধীরে, ধীরে ডেভেলপ করতে পারি। কিন্তু ইসলামের আইন আমরা কখনো ডেভেলপ করতে পারি না। ইসলামের আইন ডেভেলপমেন্ট করা যায় না, ডেভেলপ করা যায় না। ওইটা যেটা আছে সেটাই চলতে হইব। তাই না?
ভাই, ইজমা তো করা যায়।
না, ইজমা কোরআন হাদিসে যেটা আছে ইজমা কিয়াস করা যায় না। কোরআন হাদিসের উপরে ইজমা কিয়াস হয় না। ইজমা কিয়াস হয় কোরআন হাদিসে যেটা নাই। মনে করেন আপনি টিভিতে একটা জিনিস দেখবেন, হ্যাঁ? টিভিতে ল- ফুল, পাখি, লতাপাতা দেখবেন। এটা তো কোরআন হাদিসে কোথাও নাই। এইটা নিয়ে ইজমা কিয়াস করণ যাবে। ঠিক আছে? কিন্তু যেটা কোরআন হাদিসে আছে সেটা নিয়ে কখনো ইজমা কিয়াস হয় না। বুঝছেন?
জি।
কোরআন হাদিসে যেটা আছে যে দাসপ্রথা, দাসী বানাইয়া আপনার নবী এবং তার সাহাবীরা দাসী বানাইয়া মেয়েদেরকে সহবত করত। এটা কোরআন হাদিসে পস- পরিষ্কারভাবে বলা আছে যে যুদ্ধবন্দী নারীদেরকে গনিমতের মাল বানাইয়া আপনার নবী এবং নবীর সাহাবীরা সহবত করত। এখন আমরা যারা সভ্য পৃথিবীর মানুষেরা তারা আগে অনেক দে- দেশে এগুলা করত। কিন্তু আমরা নতুন, নতুন আইন-কানুন তৈরি করছি। এখন আমরা নতুন আইন তৈরি করছি। জেনেভা কনভেনশন বলে এই আইনটারে। এই আইন অনুসারে কোন য- কোন যুদ্ধ হইলে সেই যুদ্ধের ভিতরে যদি যারা পরাজিত তাদের নারীদের উপরে কখনো ধরণ কোন ধরনের যৌন সহিংসতা বা যৌন নির্যাতন করা যাবে না। তাদেরকে স্পর্শ পর্যন্ত করা যাবে না। এটা হচ্ছে আন্তর্জাতিক আইন। হ্যাঁ? এইটা কেউ ভায়োলেট করতে পারবে না। ভায়োলেট করলে তার বিরুদ্ধে আন্তর্জাতিক আইনে মানবাধিকার লঙ্ঘন, মানবতা বিরোধী অপরাধ হিসেবে তার বিরুদ্ধে মামলা হয়ে যাবে। মানবতা বিরোধী অপরাধ এটা শুনছেন না নাম?
ভাই <clears throat> ইসলামী শরীয়ত অনুযায়ী তো যদি যুদ্ধবন্দী এই যারে দাসী বানানি হইছে, দাস-দাসী, সে যদি ইসলাম গ্রহণ করে ফেলে তাহলে তো সে মুক্তি পেয়ে যাইতাছে।
কে বলছে আপনারে সে ইসলাম গ্রহণ করে ফেলে মুক্তি পায়া যাইতেছে? এটা কোথায় পাইছেন আপনি? ব- বে- শোনেন, বাল পাকনার মতো কথা বইলেন না। ঠিক আছে? যেটা জানেন না সেটা নিয়ে এত মানে কনফিডেন্টলি এত কথা বলেন কেন?
ভাই এটা ইয়াতে দেওয়া আছে যে
জানেন আপনি? কোন হাদিসে আছে কোন হাদিসে আছে দেখান।
রেসপন্স টু অ্যান্টি ইসলাম এই ওয়েবসাইটে দেওয়া আছে।
আরে আমি তো ওয়েবসাইটে যাব না। হাদিসের নাম্বার বলেন। কোন ওয়েবসাইট তো ইসলামের দলিল না। হাদিসের নাম্বার বলেন। ইসলাম গ্রহণ করলে সে আ মুক্তি পায়া যাবে। এইটা কই পাইছেন? হাদিসটা বলেন। হাদিস নাম্বার বলেন।
ভাই ওই যে একটা হাদিস ছিল না যে এ নবীজি
আমারে জিগায় লাভ নেই তো। ওই যে ওই যে ছিল না, এটা আমারে জিগায় লাভ নেই তো। আপনি হাদিস নাম্বারটা বলবেন। ওই যে ছিল না ভাই, ওই যে ছিল না, এটা তো আ মানে এটা তো হইল না। এটা তো হবে না ভাই। আপনি আমারে সেই হাদিস নাম্বারটা দিবেন, আমি হাদিস নাম্বারটা বাইর করব। আচ্ছা, আমি আপনারে এই যে রেসপন্স টু অ্যান্টি ইসলামের যে আ সঞ্চালক মুশফিকুর রহমান মিনার নাম শুনছেন তো?
জি।
মুশফিকুর রহমান মিনারের মুখ দিয়ে আমি এখন আ বলাবো যে মুসলিম হইলেই যে আ দাসমুক্ত হবে এমন কোন তো কথা নাই। এটা মুস মুশফিক মিনারে দিয়েই আমি বলাইতে পারব। আমার ভিডিওটা একটু খুঁজতে হবে। ঠিক আছে, আমি প্রথম এ আপনারে দেখাচ্ছি। আ এই ভিডিওটা দেখেন। মুশফিক মিনারের যে গুরু জাকারিয়া তার ভিডিওটা একটু দেখেন আগে, হ্যাঁ? দেখেন, শুনেন।
মুসলিম এরপরে তারা ইসলাম গ্রহণ করলেও দাসে থেকে যাবে, ইসলাম গ্রহণ করলেও তখন দাসে থেকে যাবে। বুঝে যাচ্ছে কথাটা? কারণ তারা একটা অন্যায়ের কারণে, কুফুরির কারণে তারা দাসত্বের ভিতরে পড়েছে। এরপর ইসলাম গ্রহণ করলেও দাস থেকে, যদি না তাদেরকে বিভিন্ন কারণে তাদেরকে মুক্ত করা হয়। কোন কোন কারণে মুক্ত করা হয়?
আচ্ছা ভাই, এই যে এ ডক্টর আবু বকর জাকারিয়া কি কথাটা বলল শুনছেন?
জি।
কি বলছে?
যে যদি সে ইসলাম গ্রহণ করে ফেলে তবু তাকে আজাদ করা হইতো না।
হ্যাঁ, তাইলে আপনি যে কইলেন ভাই response to anti Islam Mushfiq Minar কইছে যে মুসলিম হয়ে গেলে সে মুক্ত অটোমেটিক মুক্ত হয়ে যাবে। এটা ভাই আপনি পাইছেন কোথায়? একটু দেখান তো ভাই। এই মুশফিক মিনারের বাপ বাপ তো বাপ তো এখানে বইসা আছে। মুশফিক মিনারের যে বাপ ডক্টর জাকারিয়া, হে তো কইলো যে মুসলিম হয়ে মুসলিম হইলেই যে দা মুক্তি পাওয়া যাবে এমন কোন কথা নাই। হ্যাঁ, পাইছেন কোথায়? মুসলিম হলে যে মুক্ত হয়ে যাবে পাইছেন কোথায় দেখান।
এখানে তো কোনো ভাই হাদিস দেওয়া নাই।
তা হাদিস দেখান এটা মুশফিক মিনার মানে আ আ আসমান থেকে পাইছে নাকি ওহী পাইছে?
কারণ
আল্লাহ থেকে ওহী পাইছে? হ্যাঁ? ভাই?
এখানে বলা আছে পরিবেশ পরিস্থিতি ও সার্বিক কল্যাণ বিবেচনা করে মুসলিম আমির এই ব্যাপারে সিদ্ধান্ত নেয়।
এই এই কথায় মুস মুসলিম আমির সিদ্ধান্ত নিতেও পারে, নাও নিতে পারে। ম ম মুসলিম হইলেই যে সে মানে দাস থেকে মুক্ত হয়ে যাবে, এইটা পাইছেন কোথায়? এইটা মুশফিক মিনার কইছে আপনারে নাকি? লাইভে কইছে নাকি লেখায় পড়ছেন?
হ্যাঁ? বলেন। আদনান সাহেব আদনান সাহেব তাইলে এটা পাইছেন কোথায় যে মুসলিম হইলেই যে সে মুক্ত হয়ে যাবে, দাস দাসত্ব থেকে মুক্ত হয়ে যাবে।
না, এমনটা বলা নাই।
তাইলে আপনি পাইলেন কোথায় এটা? মুশফিক মিনারের বাপে তো এখানে তার ভিডিও আমি রাইখা দিছি। এটা তো মা জা জাকারিয়া তো মুশফিক মিনারের বাপ। বা বাপ মানে আপন বাপ না, মানে যে গুরু বাপ আরকি। আধ্যাত্মিক পিতা। হ্যাঁ? ওই যে মানে আ রুহানি আব্বা। রু মহা মুশফিক মিনারের রুহানি আব্বা তো কইলো যে এই যে শোনেন আবার শোনেন।
মুসলিম এরপরে তারা ইসলাম গ্রহণ করলেও দাসে থেকে যাবে, ইসলাম গ্রহণ করলেও তখন দাসে থেকে যাবে। বুঝে যাচ্ছে কথাটা? কারণ তারা একটা অন্যায়ের কারণে, কুফুরির কারণে তারা দাসত্বের ভিতরে পড়েছে। এরপর ইসলাম গ্রহণ করলেও দাস থেকে, যদি না তাদেরকে বিভিন্ন কারণে তাদেরকে মুক্ত করা হয়। কোন কোন কারণে মুক্ত করা হয়? কেউ যদি শপথ করে, শপথের কাপ্পার হিসেবে মুক্ত করে, কেউ যদি জেহার করে, জেহার কাপ্পার হিসেবে মুক্ত করে, এরকম কেউ যদি হত্যা করে, হত্যার কারণে মুক্ত করে, বিভিন্ন কারণে মুক্ত করার কথা হাদিসে আসছে। কিন্তু ইমানদারদের কথা আলাদা আসছে, এটা ইমানদার দাসকে মুক্ত করার কথা বলা হয়েছে। কাফের দাসকে মুক্ত হয় না, যদি তার তার ঘরে সন্তান হয়ে যায় সে মুক্ত হয়ে যায় শরীয়তের দৃষ্টিতে।
আচ্ছা, পেটে বাচ্চা হয়ে গেলে তখন আ একটা মুক্ত হওয়ার একটা রাস্তা খুইলা যায় নাকি? উম্মে ওয়ালাদ হয়ে যায় নাকি?
আচ্ছা ভাই, পরে কিন্তু ইসলামে তো প্রতিনিয়ত দাস-দাসী মুক্ত করার দিকে উৎসাহিত করা হইছে।
আরে ভাই আপনি তো আপনি তো আপনি তো একটা দাবি একটু আগে করছেন যে মুসলিম হইলে নাকি মুক্ত হয়ে যায়। এটার তো আগে প্রমাণটা দেন। আপনি তো সেটার প্রমাণ এখনো দেন নাই ভাই। এখন আবার একটা আরেকটা মানে বালপাকনা কথা বলবেন, সেটার কোন দলিল দিতে পারবেন না। যখন দলিল চামু তখন
না, এখন এটার ভাই দলিল আছে।
যখন যখন দলিল চামু তখন দলিল দিতে পারবেন না। তখন আবার একটা মানে অপমানের ভিতরে পড়বেন, তাই না? এভাবে বালপাকনা কথাবার্তা বলার দরকার কি আপনার হুদাহুদি? আপনারে যেটা জিগাইতেছি সেটা বলেন। যে এই যে এ এ এই যে জাকারিয়া যে বলল, পেটে বাচ্চা হয়ে গেলে তখন মুক্ত হওয়ার একটা পথ খুইলা যাবে। তাই না? এটা বলল তো।
জি।
তো পেটে বাচ্চা হয় কেমনে ভাই? পে পেটে বাচ্চা হয় মানে তার সাথে সহবত করলে নাকি? হ্যাঁ?
এখন ভাই সহবাস তো দা- দাসীর অনুমতি ব্যতীত তো আর করতে পারবো না।
দাসীর অনুমতি নিতে হবে এটা এটা কই পাইলেন ভাই?
এমন তো কোনো নিয়ম নাই।
<chuckles> এটা কই পাইলেন ভাই? দাসীর অনুমতি নিতে হইবে এটা কই পাইলেন ভাই? এটা দেখান তাইলে। ভাই যেখানে ইসলামে নিজের বিবির সাথ কাছে অনুমতি নেওয়ান লাগে না, এখানে <chuckles> দাসীর কাছ থেকে অনুমতি, ভাই এটা পাগল নাকি ভাই আপনি? ইসলামে নিজের বিবির কাছ থেকে অনুমতি নিতে হবে না। মানে যৌন কাজের জন্য নিজের বিবির কাছ থেকে অনুমতি নিতে হয় না। সেখানে দাসীর থেকে কেন অনুমতি নিতে যাবে? কি পাগলের মতো কথাবার্তা।